হ্যাঁ বল।
কুচবিহার পৌঁছে গেছি মামু।
খুব ভালো। আলাদা আলাদা করে সব জায়গায় ছড়িয়ে পড়। বাজার, বিল্ডিং কমপ্লেক্স, শপিং মল, কোনো জায়গায় বাদ দিবি না। যে করেই হোক মেয়েটাকে খুঁজে পেতেই হবে।
তুমি চিন্তা করো না, পেয়ে যাবো।
কঞ্চিত আমাদের জিমে ভর্তি হয়েছে।
ওরে না,
এই সূর্য, তোর রশ্মি আসছে।
এই দাঁড়া আসছি। হ্যাঁ, All the best.
তাড়াতাড়ি চল, দোকানে।
এই যে রূপকিরানি, ইতনা রোদ মে কোথায় বেরিয়েছো? এ ফর্সা রং তো কালা হয়ে যায়গা। হুম, ওই কোথায় যাচ্ছিস রে?
দিদি কম্পিউটার
দিদি না রে, কাকিমা। ওরে বাবারে, এই তো রেগে গেছে। কি হয়েছে এটা কি কম্পিউটারের?
কম্পিউটার চলছে না।
ও, তার মানে মিস্ত্রির কাছে যাচ্ছ।
উফ, যারা কম্পিউটার সারায় তাদের ইঞ্জিনিয়ার বলে, মিস্ত্রি নয়।
হুম, সে যাই হোক, সারাতে পারলি তো হলো। কি হয়েছে এটা কি কম্পিউটারের?
সিস্টেম অফ হয়ে গেছে, বুট হচ্ছে না। কিছু বুঝতে পারলেন?
হুম, কম্পিউটারের জন্ডিস হয়েছে। আর জন্ডিস মানে হলো লিফ ফিফটি টু খেতে হবে, বেশি করে জল খেতে হবে, আখের রস খেতে হবে, তুলসী পাতা ভিজিয়ে খেতে হবে।
পদার্থ, মাথাটা গরম করে দিল একদম।
নমস্কার দিদি ভাই। নমস্কার। ভালো আছেন?
আপনাদের কোনো কাজ নেই?
ও মা, কাজের তো আর পা নেই যে হেঁটে হেঁটে আমাদের কাছে আসবে। আমরাও কাজের কাছে যাই না, টাইম নেই।
আসলে কাজও না আপনাদের কাছে আসতে লজ্জা পাবে, কারণ কাজ পেতে গেলে পড়াশুনো জানতে হয়।
নাকি
এইভাবে বসে বসে আড্ডা মারতে আপনাদের লজ্জা করে না?
আড্ডা মারতে গেলে না লজ্জার নয়, ধৈর্যের দরকার হয়, আর আমাদের সেটা আছে, অনেক
আছে অনেক।
যেমন বাঁদর তেমনি তার সেনা। আজ আর গেমস খেলা হবে না।
যা।
আরে আরে কি কি করছো কি? এটা খেলার জিনিস নয়, এটা কম্পিউটার।
জানি, ডিস্টার্ব করো না।
এ কি দাদা, কম্পিউটারটার বারোটা বাজিয়ে দিচ্ছে আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো?
দেখার কোনো শেষ নেই, মার খাবারও কোনো বয়স নেই। মার যদি খেতে না চাস চুপচাপ যা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যা।
ও গড!
পৌলমী, তোমার সিস্টেম রেডি। কম্পিউটারে এমএসসি করা আছে। যতটা অপদার্থ ভাবছো ততটা নয়, কিছুটা পদার্থও আছে। বৌদি, খাবার টেবিলে রাখা আছে না রান্নাঘর থেকে নিয়ে আসবো?
না না, সব টেবিলেই রাখা আছে।
হঠাৎ এত ভদ্র হয়ে গেল কি করে? বৌদি বাড়িতে নেই?
হুম, রান্না করে। আরে তেরি, হঠাৎ একতলার জিনিস দোতলায় এলো কেন? হ্যাঁ, তার মানে সোলো শেষ, ডুয়েট শুরু।
বৌদি?
আরে তুমি ভালো করেছো এসছো, তোর সঙ্গে আলাপ করার খুব ইচ্ছে ছিল। কি খাবে বলো?
না না বৌদি, আমি কিচ্ছু খাবো না। আরে বৌদি থাক না।
পায়েস করেছি, খেয়ে যাবে। চুপ। মদনবাবু তোমার দাদা না?
হ্যাঁ, মামা তো দাদা। কলেজ এখন অফ আছে, তাই আমিও চলে এলাম রাস উৎসব দেখতে।
তো বেশ করেছো।
Thank you.
কি পড়ছো তুমি?
B S C third year.
খুব ভালো।
বৌদি, সূর্য এমএসসি?
হুম হুম
তাহলে চাকরি না করে বসে আছে কেন?
ও করতো সফটওয়্যার কোম্পানিতে, মাসে চল্লিশ হাজার টাকা মাইনে ছিল।
ও, তাহলে চাকরিটা চলে গেল কেন?
চাইনি, ও ছেড়ে দিয়েছে।
কেন?
কি বলছো কি তুমি?
হ্যাঁ স্যার, আমার মাথার উপরে আমার দাদা বৌদি আছে, তাই এই চাকরিটা আমি না করলেও কিছু এসে যায় না। কিন্তু ও ছাড়া ওর বয়স্ক মা বাবাকে দেখার কেউ নেই। আমার থেকেও বেশি এই চাকরিটা ওর প্রয়োজন।
No, it is not possible.
Please sir, আমি একটা ভেসে যাওয়া ফ্যামিলিকে বাঁচাতে চাইছি, আমাকে এইটুকু হেল্প করবেন না প্লিজ স্যার?
এত ভালো একটা চাকরি ছেড়ে দেওয়ায় আপনার খারাপ লাগেনি?
না, যদি ওকে শুধু দেওর ভাবতাম তাহলে হয়তো খারাপ লাগতো। আমি ওকে আমার ছেলের মতো দেখি। আমি জানি ও কোনো ভুল করবে না, ও যেটাই করবে সেটাই কারোর না কারোর ভালোর জন্য।
আমার ঘরেও কি মারছো কেন?
উঁকি মারতে যাবো কেন? এমনি ঘুরে দেখছিলাম।
হুম, বললে হবে? তোমাকে দেখেই দর্শক বুঝে যাবে যে তুমি লাইন মারতে এসছো। জিজ্ঞেস করো।
তোমার ইচ্ছা হয় তুমিই জিজ্ঞেস করো, আমার বই গেছে।
বল বেরিং কেটে যাবে কোমরের।
একবার ঘুরে তাকাও। এই রে, না তাকালেই বুঝবো কেস কেচে গেছে। তাকাও তাকাও তাকাও। ইয়ে মার গুড় চিনি দে চা ফুদে খা।
কচু বড় রাস্তায় কেউ কিছু দিলে খাবি না, সাবধানে যাবি।
ঠিক আছে, ব্যাগটা দাও।
ও জল নিয়েছিস তো?
হ্যাঁ।
ঠিক আছে, সাবধানে যাবি, আর পৌঁছেই ফোন করবি একটা।
কি আজ রাতের ট্রেনেই কলকাতা ফিরছি?
হ্যাঁ, কামাখ্যা এক্সপ্রেসে।
খুব ভালো, তোরাও ট্রেনে উঠে পড়। দেখিস মাঝখানে আবার কোথাও নেমে টেমে না পড়ে। আমি এদিকে লোকজন ফিট করে রাখছি।
ঠিক আছে মামু।
কিরে, খেলা বন্ধ কর। মেয়েটা কামাখ্যা এক্সপ্রেসে কলকাতা ফিরছে, কাল স্টেশনে নেবে, ও কিন্তু বাড়িতে যাবে না, ওকে এখানে আসতে হবে। তার জন্য দরকার হলে দু চারটে লাশ পড়বে, মেয়েটাকে কিন্তু এখানে আনা চাই। যা, আজ রাতে স্টেশনে গিয়ে যে যার পজিশন নিয়ে নে।
ঠিক আছে। যা পয়সা নিয়ে নে।
অনুগ্রহ করে শুনবেন, one three five zero seven nine down Kamakhya express এগারো নম্বর প্ল্যাটফর্মে আসছে।
মন্টু, মন্টু, ও মন্টু, ও মন্টু, মন্টু, ও মন্টু। হ্যাঁ ছোটকা, ছোটকা, হ্যাঁ ছোটকা, রাজু, হ্যাঁ রাজু। স্যার করবো না স্যার, ছেড়ে দিন স্যার, আমায় মারবেন না স্যার।
তোরা যদি আমার বোনকে হাতে পেতিস, আমিও তোদের এরম ভাবেই বলতাম। ছাড়তিস ওকে? ছাড়তিস?
হ্যালো
ইন্দ্রজিৎ, লাশগুলোকে তুলে নিয়ে যাও। আমি যতদিন বেঁচে আছি আমার বোনের ধারে কাছে যারা আসবে সব কটাকে শেষ করে দেবো, সব কটাকে।
পৌলমী।
দাদা
কেমন আছিস?
খুব ভালো।
কেমন কাটালি মদন মোহনের বাড়িতে?
দারুণ। বাবা, আমাকে রিসিভ করতে এতজন এসেছে, মনে হচ্ছে আমি একজন মিনিস্টার।
মিনিস্টারের মেয়াদ তো পাঁচ বছর, বোন তো সারা জীবনের জন্য। চ, রাস্তায় অসুবিধা হয়নি তোরে?
চল।
আরে ও আর আসবে না, মেয়েরা হলো নিম্নচাপের মতো, ঝরঝর করে আসবে, কয়েকদিন ধরে তোকে ভেজাবে, তারপর ওয়েদার রিপোর্ট শুনবে, অন্যদিকে ঘুরে গেছে।
হুম, পৌলমী ওরকম মেয়ে নয়।
তাহলে মেয়েটা যাওয়ার আগে তোকে বলে গেল না কেন?
বলো কে?
হ্যাঁ, এটা একটা পয়েন্ট।
আমার মনে হয় গেড়ে মদনাটাই ভাঙচি দিয়েছে, ওই শালা ছক করে পৌলমীকে পাঠিয়ে দিয়েছে। ওকে দিচ্ছি আমি।
মদন দা,
মদনদা, ও মদনদা, কোথায় গেল কে জানে। মদনদা, ও মদনদা, বৌদি, ও বৌদি, মদনদা কোথায়? বাগানে? আপনি কি মৌনব্রত করেছেন? করুন করুন করুন, আপনি যত চুপ করে থাকবেন মদনদার ততই লাভ। পারলে চোখগুলোও বন্ধ করে রাখবেন, তাহলে বাইরের ওই সিনগুলো দেখতে পাবেন না। আসি তাহলে।
তোর গাল দুটো না পুরো পাউরুটির মতো, তোর আঙুলগুলো ফিস ফিঙ্গার।
কি করছো কি মদন দা, পড়ে যাবো তো।
তাহলে আজকের কোটাটা দিয়ে দে,
কেউ যদি দেখে ফেলে।
দেখো পাড়া পড়শিতে কেমন মাছ ধরেছি, মাছ ধরেছি
ওরে শালা, শো শুরু হয়ে গেছে।
কেমন মাছ ধরেছি বড়শিতে, দেখুক কেন পড়শিতে।
মদনদা, ও মদনদা, কুয়োতে কিছু পড়লো নাকি? আওয়াজ হলো?
বালতি পড়ে গেছে, বালতি পড়ে গেছে।
কই দেখি।
না, বালতি দেখার কি আছে? বালতি আগে কখনো দেখোনি? দেখোনি?
পৌলমী কোথায়?
পৌলমীকে পাবে না, যাও।
আরে যাচ্ছি, এত খ্যাক খ্যাক করছে কেন?
যাও তো।
পুরো শিয়াল একটা।
ও মদন দা, টেনে তোলো না।
টানছি তো আমি, ক্রেন নাকি? বাবা, খেয়ে খেয়ে যা মোটা হয়েছে। কাল থেকে মাছ মাংস সব বন্ধ, কম খাবি।
আর কতক্ষণ ঝুলে থাকবো? টেনে তোলো না।
বাবা, এত বড় বালতি দেখিনি। হেল্প লাগবে? আ
তাড়াতাড়ি করো না।
আরে বডি পরে দেখাবি, একটু টান না রে ভাই।
আ ছাড়ো।
ও হ্যাঁ, ও হ্যাঁ,
আরে ধরো।
আরে আমাকে না, দড়িটা ধরো।
ও না মানে সেফটি ফার্স্ট তো।
জল লাগাকে কুমড়ো পটাশ, হাতি বড় নুনের বস্তায়, মোটা বস্তায় হাতি বড়।
এইসো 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 জলহস্তি।
কি হলো?
ওরে বাপ রে বাপ, কি ওজন করেছে রে ভাই।
আরে থামলে কেন?
ওরে
চলে আমার
পেয়ে গেছি, পেয়ে গেছি জলহস্তি উঠে।
এ তো শুভশ্রীর মতন চিপচিপে ফিগার।
হ্যাঁ হ্যাঁ রে,
মদন দা, আমার না খুব লেগেছে।
ও লেগেছে। যা তুই রান্নাঘরে গিয়ে ঘটি গরম কর, আমি তোর কচু পোড়ায় সেঁক দিয়ে দিচ্ছি।
হ্যাঁ শেখটা পরে দেবে, চলো আগে আমার সাথে এসো।
ও কি কি
তুমি আমাকে না জিজ্ঞাসা করে পৌলমীকে পাঠিয়ে দিলে কেন? হুম,
তোকে কেন বলবো, তুই কেন?
তোর কপালে খুব দুঃখ আছে রে।
হ্যাঁ দেখো পাড়া পড়শিতে কেমন মাছ ধরেছি বড়শিতে।
এ দেখ।
এই কেন করেছে?
হুম হুম
খুব ফাজিল ছেলে হয়েছিস না?
এটা যদি কেবল টিভিতে দেখানো হয় কেমন লাগবে? হ্যাঁ হ্যাঁ,
খুব লাগবে রে ভাই। ওর বরটা না একটা গুন্ডা, আমার একটা একটা করে দাঁত তুলে ঘাড় মটকে জিভ উপরে গঙ্গা জলে ফেলে দেবে।
তাহলে আমাকে পৌলমীর কাছে নিয়ে চলো।
একটা কথা বলবো, তুই তো আমায় দাদা বলিস, একদম ওখানে যাস না।
হুম, হ্যাঁ,
কচুপাড়া ওর দাদা যদি জানতে পারে না, আমরা দুজনে ওখান থেকে মরেই ফিরবো।
এবার আমিও একটা কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি তো আমাকে ভাই বলো, একদম টেনশন করো না। কচুপড়া, আমি ওখান থেকে পৌলমীকে নিয়ে জোরেই ফিরবো।
আপদ। এই কত হলো?
একশো তিরিশ।
একশো তিরিশ।
হ্যাঁ, দিয়ে দাও।
কি হলো, আমায় দিতে হবে?
তবে কি?
এই
ওরে মদনা, আহ, যেমনি বউ তেমনি শ্বশুরবাড়ি। আহ,
এক একজনের কাছে এক এক রকম। তোমার কাছে শ্বশুর বাড়ি, আমার কাছে কচুপাড়া জমের বাড়ি।
বেশি কথা না বলে ব্যাগটা নাও।
এটাও আমাকে নিতে হবে?
যে যারটা, his is whose whose.
ইন্দ্রদা,
এই যে কোচবিহারের মদনমোহন ঠাকুর কলকাতায়, কি ব্যাপার? কোচবিহার থেকে তো কোনোদিন বেরোনি, কুয়োর ব্যাঙ হয়েছিলে তো।
হ্যাঁ ওই কুয়োই তো আমার সর্বনাশ করলো।
তোমাকে এত শুকনো শুকনো লাগছে, আগে তো খুব তরতাজা ছিলে।
কচুপোড়া খুব ভুগছি গো, না পারছি দুদণ্ড স্থির হয়ে বসতে, না পারছি দাঁড়াতে।
ডাক্তার দেখাও।
দেখিয়েছি তো, ডাক্তার বলেছে সবসময় কুচবিহার কলকাতা কুচবিহার কলকাতা দৌড়দৌড়ি করলেই সেরে যাবে।
হুম। আর ইনি
সূর্য সবসময় আমার মাথার ওপর চড়ে থাকে, মানে আমাদের ওই দোতলায় ভাড়া থাকে।
মানে?
নমস্কার।
নমস্কার।
খুব ভালো ছেলে, খুব ভদ্র ছেলে, যেখানে যাই সঙ্গে করে নিয়ে যাই।
খুব ভালো, তোমরা রেস্ট করো, পরে কথা হবে।
পৌলমীর কথা জিজ্ঞেস করলে না তো?
কি হলো?
কে কে কচুপোড়া ওইটাই তো অসুখ, দেখে দেখেই চিৎকার করে উঠি।
যেমন তুমি তেমনি তোমার অসুখ। যাও এবার ঘুমিয়ে নাও।
হ্যাঁ,
মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা।
এটা কি?
সূর্য পৌলমীকে খুঁজতে যা।
এবেলা মরবে। মেয়েটা এখন কোথায় আছে কে জানে।
রোজ রোজ তোমরা আমার পিছনে কেন আসো বলো তো?
দাদা বলেছে।
তুই মনের ময়না করিস না তুই বায়না, কাছেতে আয় না।
তোর প্রেমে।